দুনিয়াতে কিছু দেশ অনেক দুর্বল, তাদের ওপর যে কোনো দেশ ইচ্ছে করেই হামলা করে দখল করে নিতে পারে। কিন্তু পৃথিবীতে এমন অনেক দেশও আছে যাদের উপর হামলা করতে বড় বড় দেশকেও শতবার ভাবতে হয়। তারপরেও কেউ যদি তাদের উপরে হামলা করেও ফেলে, তবু এইসব দেশের সঙ্গে জয়লাভ করা প্রায় অসম্ভব। এর কারণ হচ্ছে এইসব দেশের অদম্য সেনাবাহিনী, শক্তিশালী বন্ধু দেশ আর ভৌগোলিক অবস্থান। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন কিছু দেশের কথাই বলবো। আসুন জেনে নেই পৃথিবীর এমন 10টি দেশের ব্যাপারে যাদেরকে পরাজিত করা প্রায় অসম্ভব। নাম্বার 10, ইরান। ইরানের পুরো নাম হল Republic of Iran. Saudi Arab, তুরস্ক এবং আমেরিকার মতো একজোট শত্রুদেশ থাকা সত্ত্বেও ইরানের ভূমিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোনো দেশ হামলা চালাতে পারেনি। বর্তমানে ইরানের সেনাবাহিনীতে প্রায় 6 লাখ নিয়মিত সৈনিক, 1996টি ট্যাঙ্ক এবং 186টি যুদ্ধ বিমান রয়েছে। একটি বড় যুদ্ধ লড়াই করার জন্য বা নিজেকে শত্রুপক্ষের হাত থেকে বাঁচাতে হলে এই সবই যথেষ্ট। কিন্তু এর চেয়ে বেশি শক্তি বা সম্পদ অন্য অনেক দেশেরও আছে। তবুও এই দেশের ভেতরে প্রবেশ করা এর দুর্গম পাহাড়ি সীমান্ত এলাকার জন্য খুব সহজ কাজ নয়। ইরানের সরকারের কাছে অনেকগুলি ভূগর্ভস্থ সামরিক স্থাপনা আছে, যা ইরানের প্রায় প্রতিটি বড় শহরের 500 মিটার নিচে বানানো হয়েছে। নাম্বার 9, অস্ট্রেলিয়া। পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলির একটি অস্ট্রেলিয়াকে পরাজিত করাও দুঃসাধ্য। কেমন করে, আসুন জেনে নেই। এর কারণ এর সেনাবাহিনী নয়, বরং এর ভৌগোলিক অবস্থান। অস্ট্রেলিয়ার সাথে যুদ্ধে জিততে সক্ষম এমন কোনো শক্তিধর দেশ এর আশেপাশে নেই। এর সবচেয়ে কাছের শক্তিশালী দেশের মধ্যে রয়েছে চায়না, ভারত আর জাপান, যেগুলি অস্ট্রেলিয়া থেকে হাজার কিলোমিটার দূরে। জাপান অস্ট্রেলিয়া থেকে প্রায় 11,000 কিলোমিটার দূরে অবস্থিত, আর মাঝখানে আছে বিশাল মহাসাগর। যেসব দেশ অস্ট্রেলিয়ার কাছাকাছি রয়েছে তারা অতটা শক্তিশালী নয় যে অস্ট্রেলিয়ার সাথে জিততে পারবে। এরপরেও কোনো দেশ যদি অস্ট্রেলিয়ার উপরে হামলা করে তো সেটি নিজেকেই সমস্যার মধ্যে ফেলে দেবে, কারণ অস্ট্রেলিয়ার 98% মানুষ সমুদ্রের কিনারায় গড়ে ওঠা শহরগুলিতে বসবাস করে, আর মাঝখানের অস্ট্রেলিয়া একদম খালি পড়ে আছে, যা হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত মরুভূমি আর জঙ্গলপূর্ণ জায়গা। এখানে কোথায় কোথায় অস্ট্রেলিয়ার সেনা স্থাপনা রয়েছে তা কেউ জানে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে জাপান দখলের অভিপ্রায়ে অস্ট্রেলিয়ার ওপর হামলা করে বসেছিল, কিন্তু এইসব কারণেই জাপানকে তার ইচ্ছা বদলাতে হয়েছিল। নাম্বার 8, রাশিয়া। যদি আপনি জানতে চান যে রাশিয়ার সাথে জেতা কতটা কঠিন, তো এই পৃথিবীর ইতিহাসে অন্যতম শক্তিধর নেতা নেপোলিয়ন আর হিটলারকে এই প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। অবশ্য তার জন্য আপনার টাইম মেশিনের দরকার হবে। নেপোলিয়ন এবং হিটলার তাদের শক্তিশালী সেনাবাহিনী দিয়ে রাশিয়াকে দখল করতে চেয়েছিলেন, কিন্তু তাদেরকে খালি হাতেই ফিরতে হয়েছিল।
রাশিয়ার নিরাপত্তার অন্যতম কারণ এর ভৌগোলিক অবস্থান। এটি দুনিয়ার সবচেয়ে বড় দেশ। এর অধিকাংশ ভূমি পাহাড়, জঙ্গল এবং বরফে ঘেরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন নাৎসি বাহিনী রাশিয়ার উপর হামলা করেছিল, তখন তারা ওই বাহিনীর সাথে লড়েনি, বরং ক্রমাগত পিছু হটে আসছিল। কারণ তারা জানত হিটলারের বাহিনী এত বিস্তীর্ণ দুর্গম অঞ্চল পার করে তাদের সাথে জিততে পারবে না, বরং নাৎসি বাহিনীর অনেক সৈনিক তীব্র শীতের কারণে মারা যাবে এবং তারা পিছু হটতে বাধ্য হবে। আর ঠিক এই রকমটাই ঘটেছিল। বর্তমানে রাশিয়া পৃথিবীর দ্বিতীয় শক্তিধর দেশ এবং পৃথিবীতে সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রাশিয়ার কাছেই রয়েছে। এই জন্যই এর সাথে জেতা প্রায় অসম্ভব। নাম্বার 7, উত্তর কোরিয়া। দুনিয়ার সবচেয়ে পাগলাটে শাসক কিম জং উনের দেশ উত্তর কোরিয়া। দুনিয়ার সবচাইতে ক্ষমতাধর দেশের সাথে এর শত্রুতা রয়েছে। তবুও কোনো দেশ এই দেশের উপরে আক্রমণ করে না। কেন জানেন? এর কারণ এই দেশের সামরিক শক্তি। উত্তর কোরিয়া অনেক শক্তিশালী একটি দেশ। উত্তর কোরিয়ায় 10 লাখের চেয়ে বেশি সৈনিক, 4200 ট্যাঙ্ক, 222টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। এর ওপরে এই দেশে রয়েছে পারমাণবিক অস্ত্র, যা চালাতে এরা কখনোই দেরি করবে না। আর এত কঠিন নিয়মকানুন সত্ত্বেও উত্তর কোরিয়ার জনগণ তাদের প্রেসিডেন্ট কিম জং উনকে অনেক বেশি মান্য করে। এই জন্য জনতার পুরো সমর্থন কিম জং উনের সঙ্গে আছে। তাই এই দেশকে দখল করা এতটা সহজ নয়। নাম্বার 6, ভুটান। ভুটান পৃথিবীর সবচেয়ে নিরিবিলি দেশগুলির একটি, যা ভারতের উত্তরে হিমালয়ের পাহাড় ঘেরা এলাকায় অবস্থিত। এর সেনাবাহিনীতে মাত্র 6000 সেনা আছে, আর এর কোনো বিমান বাহিনীও নেই। তাহলে একে দখল করা কেন এত কঠিন? এটি পৃথিবীর হাতে কোনো দেশগুলির একটি যাদেরকে কোনো কখনোই শত্রুদেশ দখল করেনি। 17 শতকে ব্রিটিশ এম্পায়ার এর উপরে হামলা চালিয়েছিল। বলতে গেলে এই সাম্রাজ্য পৃথিবীর প্রায় সব দেশই দখল করেছিল, কিন্তু ভুটানকে দখল করা এর পক্ষে সম্ভব হয়নি। বর্তমানে এই দেশকে দখল করা প্রায় অসম্ভব, কারণ এর সব জায়গায় শুধু পাহাড় আর পাহাড়, যেখানে ট্যাঙ্ক নিয়ে যাওয়া পুরোপুরি অসম্ভব বটে। আর দ্বিতীয় মূল কারণ হচ্ছে ভারত। তারা এই দেশের প্রতিরক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছে। ভারত ভুটানকে অর্থ এবং অস্ত্র সাহায্য পাঠিয়ে থাকে। সেই সাথে ভুটানের ছোট সেনাবাহিনীকেও ভারতই মূলত প্রশিক্ষণ দেয়। আর ভারত পৃথিবীর 4 নম্বর শক্তিধর দেশও বটে। এমন অবস্থায় কোনো দেশের পক্ষে ভুটানকে দখল করে নেওয়া মোটেই সম্ভব নয়। নাম্বার 5, ইসরায়েল। ইসরায়েল মধ্যপ্রাচ্যের একটি ছোট ইহুদি রাষ্ট্র এবং এর আশেপাশের সব দেশেই এই দেশের সঙ্গে শত্রুতা রয়েছে। তবুও কোনো দেশ এখন পর্যন্ত একে দখল করতে পারেনি কেন? এর সেনাবাহিনীতে মাত্র 1,17,000 সৈনিক আছে, কিন্তু এই দেশের প্রত্যেক নারীকে কমপক্ষে 2 বছর এবং প্রত্যেক পুরুষকে কমপক্ষে 3 বছর সেনাবাহিনীতে থাকতেই হয়। এই জন্য এই দেশের প্রায় সব নাগরিকের সেনা প্রশিক্ষণ থাকে। তার উপরে বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ আমেরিকার সম্পূর্ণ সমর্থন এই দেশের আছে।
এছাড়া এই দেশ পৃথিবীর সবচেয়ে উন্নত সামরিক প্রযুক্তির প্রতিরক্ষা ব্যবস্থা নিজেদের দখলে রেখেছে। তার মানে এই দেশ একটি সুরক্ষা কবচ দিয়ে ঘেরা, যাতে কোনো মিসাইল প্রবেশ করতে পারবে না। নাম্বার 4, কানাডা। দুনিয়ার বৃহত্তম দেশ হল কানাডা। এর সেনাবাহিনীতে মাত্র 95,000 সৈনিক আছে। সুরক্ষার জন্য এই দেশের সেনাবাহিনীর দরকার পড়ে না, কারণ এই দেশটি অনেক বড়। জঙ্গল আর বরফে ঘেরা পাহাড় পর্বতে পরিপূর্ণ এই শীতপ্রধান দেশকে দখল করা কারো পক্ষেই সম্ভবপর নয়। দ্বিতীয় কারণ যেটা হলো, তা হলো এর প্রতিবেশী দেশ আমেরিকা। এটি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দেশ এবং যার সাথে কানাডার বেশ ভালো সম্পর্কই আছে। তাই যদি কোনো দেশ কানাডাকে আক্রমণ করে তো তাকে আমেরিকার সঙ্গেও মোকাবেলা করতে হবে। নাম্বার 3, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে একটি ভিডিওতে আমি অনেক বিস্তারিত আলোচনা করেছি। আপনি ভিডিও লিঙ্ক ক্লিক করে সেই ভিডিও দেখে নিতে পারবেন। দুনিয়ার সবচেয়ে সুন্দর আর শান্তিপূর্ণ দেশগুলির একটি সুইজারল্যান্ডের ওপর আক্রমণ করাও এর ভৌগোলিক অবস্থানের কারণে বেশ কঠিন বটে। সুইজারল্যান্ডের সেনাবাহিনী ছোট, এতে 1,50,000 সৈনিক এবং 156টি এয়ারক্রাফট আছে। কিন্তু এদের সাথে লড়াইয়ের জন্য শত্রুকে আল্পস পর্বতে যেতে হবে। এই পর্বতের ঠান্ডা আবহাওয়ায় লড়াই চালানো যে কোনো আর্মির জন্যই কঠিন। আর এই পর্বতের প্রতিকূল অবস্থাতেও লড়াই চালিয়ে যাওয়ার সক্ষমতা সুইজারল্যান্ডের আর্মির তো আছেই। দ্বিতীয়ত সবচেয়ে বড় কথা, সুইজারল্যান্ডের অনেক বন্ধু দেশ আছে। এর সব প্রতিবেশী দেশ শক্তিশালী, আর এরা বন্ধুও বটে, যেমন জার্মান, ফ্রান্স এবং ইটালি। তাই যে কোনো দখলদার দেশকে প্রথমে এদের মোকাবেলা করতেই হবে। নাম্বার 2, ভারত। ভারতের সঙ্গে জেতাও কিন্তু বেশ মুশকিল, যার কারণ এর ভৌগোলিক অবস্থান আর সেনাবাহিনী। ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তান এবং চীন বেশ কয়েকবার ভারতের ওপর তারা হামলা চালিয়েছে, কিন্তু তারা তাদের উদ্দেশ্য বাস্তবায়নে সফল হতে পারেনি। কারণ ভারতীয় সেনাবাহিনীতে আছে প্রায় 14 লক্ষ সৈনিক, 1785 যুদ্ধ বিমান, 16,000 ল্যান্ড আর্মি ভেহিকলস এবং পর্যাপ্ত পরমাণু অস্ত্র। এখন বলা যাক ভৌগোলিক অবস্থানের বিষয়ে। ভারতের উত্তর অংশের বেশিরভাগ অঞ্চল হিমালয় দিয়ে ঘেরা, যা পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত। এই বিপজ্জনক পর্বতেও রয়েছে ভারতীয় সেনাবাহিনী, ফলে উত্তর দিক দিয়ে শত্রুদের আক্রমণ করার কোনো সুযোগ নেই। আর দক্ষিণ ভাগের এলাকাসহ ভারত তিন দিক দিয়ে সমুদ্র দিয়ে ঘেরা, তাই 200-রও বেশি শিপ, পারমাণবিক আক্রমণ করতে সক্ষম সাবমেরিন আর এয়ারক্রাফট সহ ভারতীয় নেভির সঙ্গে যুদ্ধে জেতা প্রায় অসম্ভব। Number 1, United States of America. পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশ, তার উপরে পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ।
এই দেশের সেনাবাহিনীতে প্রায় 14 লক্ষ সৈনিক আছে, আর এর হাতে রয়েছে 7,000-এরও বেশি পরমাণু অস্ত্র, যার মধ্যে দুইটি এই দেশ ব্যবহারও করেছে। এই দেশের উপরে আক্রমণ করতে সক্ষম উত্তর বা দক্ষিণ আমেরিকা মহাদেশীয় অঞ্চলে নেই। আর যেই দেশ আমেরিকার উপরে হামলা করার ক্ষমতা রাখে তা এর থেকে অনেক অনেক দূরে, আর মাঝখানে হাজারো কিলোমিটার মহাসাগর, যেখানে এই দেশের সব উন্নত প্রযুক্তির যুদ্ধ জাহাজ আর সাবমেরিন যে কোনো স্থানেই থাকতে পারে। এই জন্যই এই দেশের উপরে হামলা করে জয়লাভ করা প্রায় অসম্ভব ব্যাপার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই এই দেশটি পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশের মুকুটটি এখনও মাথায় পড়ে আছে। আজকের ভিডিও ব্যাস এতটুকুই। এই ছিল পৃথিবীর সেরা 10টি দেশ যাদের সাথে জেতা প্রায় অসম্ভব। আপনার এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো লাইক দিন এবং আপনার ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করুন। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সেই পর্যন্ত আপনার এবং পরিবারের খেয়াল রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।